আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, থাম্বনেলে দেখেই কিন্তু বুঝতে পেরেছেন। বিষয়টি শোনার সাথে সাথেই আশ্চর্য হয়ে যাবেন, চমকে উঠবেন। এমনই একটি ভিডিও। ভিডিওর মূল বিষয় হচ্ছে, এবার বাতিল হয়ে গেল CS খতিয়ানের মালিকানা পদ্ধতি। আপনি কি জানেন যে CS খতিয়ানে নাম থাকলেই আপনি জমির মালিক নন? অনেকেই বলেন CS খতিয়ানে নাম থাকলেই নাকি জমির মালিক। আসল সত্য কি, এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমরা জানি যে CS খতিয়ান একটি মাস্টার খতিয়ান, CS খতিয়ান একটি রাষ্ট্রীয় স্বীকৃতি খতিয়ান, CS খতিয়ান আমাদের দেশের সর্বপ্রথম খতিয়ান। এই CS খতিয়ানটি শুরু হয়েছিল ব্রিটিশ সরকারের আমলে, 1888 সাল থেকে শুরু হয়ে 1940 সালে এসে এই রেকর্ডটি স্বয়ংসম্পূর্ণভাবে প্রত্যেকটি মৌজায়, প্রত্যেকটি মহলায় সুন্দরভাবে সফলতার সাথে সম্পন্ন হয়েছে। এই CS খতিয়ানের বৈশিষ্ট্য হচ্ছে তিনটি। এক নম্বরে হচ্ছে CS খতিয়ান বাংলাদেশের সর্বপ্রথম খতিয়ান, জরিপ খতিয়ান। দ্বিতীয় নম্বর হচ্ছে CS খতিয়ানে সর্বপ্রথম প্রকৃত জমির মালিকের নাম অন্তর্ভুক্ত বা তালিকাভুক্ত করা হয়েছে। নাম্বার 3 হচ্ছে CS খতিয়ান আদালতে সবচেয়ে গুরুত্বপূর্ণ দলিল হিসেবে বিবেচনা করা হয়। তাহলে সেই খতিয়ানে নাম থাকলে আপনি জমির মালিকানা পাবেন না। কারণ কি? কারণ হচ্ছে আমরা জানি যে CS খতিয়ানে লেখা থাকে রায়তি স্থিতিবান, আবার CS খতিয়ানে লেখা থাকে কোরফা সম্পত্তি। এই যে CS খতিয়ানে রায়তি স্থিতিবান এবং কোরফা, এই দুটি যদি আপনি না বোঝেন তাহলে আপনার জমি কিন্তু হাতছাড়া হয়ে যেতে পারে। একটি শব্দ বোঝার কারণে আপনি কোটি টাকার সম্পত্তি হারিয়ে ফেলতে পারেন। CS খতিয়ানে লেখা থাকে রায়তি স্থিতিবান, তাহলে দখল মনে করেন যে রায়তি স্থিতিবান যেটা লেখা থাকে সেই জমির যার নামে CS খতিয়ান তিনি হচ্ছেন দখলীয় সত্ত্বে স্থায়ী মালিক, এটা আমার কথা নয়, এটা আইনের দৃষ্টিতে যে দখলীয় সত্ত্বে স্থায়ী মালিক, তাকে খুব সহজে আপনি উচ্ছেদ করতে পারবেন না, উচ্ছেদ করা কঠিন হয়ে যাবে। এবং এই রায়তি স্থিতিবান যার নামে থাকে তার মৃত্যুর পরে উত্তরাধিকার সৃষ্টি হলে এই সম্পত্তি তার পরবর্তী প্রজন্মে যারা থাকে, জেনারেশন বা ওয়ারিশ, তারা ওই সম্পত্তি সুন্দরভাবে আইনের দৃষ্টিতে ভাগ বাটোয়ারা করে তারা মালিকানা পায় এবং এই সম্পত্তি তারা বেচা বিক্রি হস্তান্তর সবকিছু করতে পারবে, সেটি বৈধ। যারা CS খতিয়ানের মধ্যে যাদের রায়তি স্থিতিবান লেখা, তাদের জন্য হচ্ছে এটি সম্পূর্ণভাবে বৈধ। আর যাদের কোরফা লেখা থাকে, CS খতিয়ানের মধ্যে যাদের কোরফা লেখা থাকে, তাদের কিন্তু ওই সম্পত্তির মালিকানা নাই। আর দখলে থাকলেও দখলটা হচ্ছে অস্থায়ী, তাদেরকে উচ্ছেদ করা খুব সহজ হয়ে যায়, উত্তরাধিকার সৃষ্টি হয় না এবং সেটি অনিশ্চিতভাবে থাকে। এই জমি কিনলে যারা ক্রয় করবেন, যদি CS খতিয়ানে কোরফা উল্লেখ করা থাকে আর সেই কোরফা মালিক যদি অস্থায়ীভাবে দখলে থেকে সেই সম্পত্তি যদি বেচা বিক্রি করে, তাহলে যিনি ক্রয় সূত্রে মালিক হবেন তিনি সর্বশান্ত হয়ে যাবেন। একই সিএসএ রায়তি স্থিতিবান, আবার ওই একই সিএসএ কোরফা লেখা। এটা যদি আপনি আমি না বুঝি, না বুঝতে চাই, তাহলে এই একটি শব্দের কারণে আপনি কোটি টাকার সম্পত্তি হারিয়ে ফেলবেন। এটা চিরন্তন সত্য কথা, আইন সেটা বলতেছে। এখন আপনি গায়ের জোরে পেশি শক্তি খাটিয়ে জোর জবরদস্তি করে যদি এটি অনিয়মতান্ত্রিকভাবে যদি আপনি এটিকে চালাতে যান, সেই যুগ কিন্তু শেষ হয়ে গেছে, সেই সময় কিন্তু এখন আর নাই। প্রযুক্তি নির্ভর দেশ, সবকিছু ধাপে ধাপে অটোমেশন পদ্ধতিতে প্রত্যেকটি খতিয়ান সুন্দরভাবে অনলাইন করা হচ্ছে। এই অনলাইনে স্পষ্ট করে বের হয়ে যাবে যে প্রকৃত জমির মালিককে, রায়তি স্থিতিবান নাকি সিএসএ যাদের নাম কোরফা লেখা আছে। এটা 100%। আপনি শত মামলা করলেও এই কোরফা সম্পত্তি আপনি আদালত কর্তৃক আপনি কিন্তু ফেরত আনতে পারবেন না। আদালত প্রথমে কি দেখে? আদালত প্রথমেই দেখে CS খতিয়ানে কি লেখা আছে।
আপনি একটি সম্পত্তি নিয়ে যখন আদালতে মামলা হবে, আপনারা কাগজপত্র সবকিছু দিলেন, অ্যাডভোকেট সাহেব সবকিছু লিখে শুনে বুঝে সুন্দরভাবে দিল। বাদী বিবাদী দুজনেরই, একজনে রায়তি স্থিতিবানের সম্পত্তি নিয়ে মামলা করেছেন এবং যিনি কোরফা সম্পত্তির মালিকানা নিয়ে বসে আছে তাকে বিবাদী করা হয়েছে। এখন দুজনই তো অ্যাডভোকেট আছেন। এখন যিনি বাদী হয়েছেন রায়তি স্থিতিবানের মালিক, তিনি মামলা করেছেন, তাহলে তার কাগজপত্র কি কাগজপত্র দেখবে? তার সর্বপ্রথম দেখবে CS খতিয়ান। তো CS খতিয়ানের মধ্যে কি দেখবে, যে কি লেখা আছে, রায়তি স্থিতিবান নাকি কোরফা। তো রায়তি স্থিতিবান হলে সে সেই ব্রিটিশ সরকারের আমলে যে খতিয়ানটি দিয়ে গেছেন তারা, সেখানে সর্বপ্রথম এই জমির দখলীয় সত্ত্বে স্থায়ী মালিক হচ্ছেন ওই ব্যক্তি, রায়তি স্থিতিবান। এক কথায় শেষ হয়ে গেল। আর যিনি কোরফা, সেই CS খতিয়ানটি সাবমিট করার সাথে সাথে সেটা তো অস্থায়ী। এখানে বোঝানোই হয়েছে যে রায়তি স্থিতিবান স্থায়ী দখল সূত্রে মালিক তিনি, আর কোরফা হচ্ছে অস্থায়ী মালিক, সাব টু সাব। আমি এই জিনিসটাকে যদি আর একটু ক্লিয়ার করে দেই আপনারা বুঝতে পারবেন। ব্রিটিশ আমলে ধরেন আপনি 100 একর সম্পত্তি আপনি লিজ নিছেন, আপনি ওই সময় একজন তালুকদার ছিলেন। তো 100 একর সম্পত্তি মানে 300 বিঘা সম্পত্তি, এই সম্পত্তি আপনার করা সম্ভব না। আপনি আরো 5 জন লোককে বর্গা করতে দিছেন। এই যে বর্গা করতে দেওয়ার ফলে যখন জরিপ হইছে তখন ওই বর্গাতির নামে কোরফা হইছে, আর আপনি এই 300 একর সম্পত্তি আপনি রায়তি স্থিতিবান হয়েছেন। আমি সহজে বুঝাই দিলাম। তো এই যে কোরফা সম্পত্তি, এই কোরফা সম্পত্তি নিয়ে মামলা হলে বা রায়তি স্থিতিবান নিয়ে মামলা হলে আদালত সর্বপ্রথমে দেখবে হচ্ছে খতিয়ানে, CS খতিয়ানে কি লেখা আছে, এটা 100%। তারপরে হচ্ছে রায়তি স্থিতিবান না কোরফা লেখা আছে, তারপরে দলিল খতিয়ান সবকিছু মালিকানার চেইন ঠিক আছে কিনা সেই বিষয়গুলি দেখবে, এবং সর্বশেষ দেখবে যে রায়তি স্থিতিবান হচ্ছে মালিকানা সৃষ্টি করে, অধিকার সৃষ্টি করে, আর কোরফা মালিকানা সৃষ্টি করে না। এই বিষয়টি আমাদের 100% জানা উচিত। আমার চ্যানেলে যে সকল ভিউয়ার্স, সাবস্ক্রাইবার্স ভিডিও দেখেন তারা অনেকেই প্রশ্ন করেছেন এই কোরফা নিয়ে এবং রায়তি স্থিতিবান নিয়ে। একদম নিট অ্যান্ড ক্লিন ভাবে আমি বুঝিয়ে দিলাম। যারা রায়তি স্থিতিবান তারা হচ্ছে দখলীয় সত্ত্বে স্থায়ী মালিক। এখন সেই সম্পত্তি বেচা বিক্রি হস্তান্তর ইত্যাদি ইত্যাদি যদি হয়ে যায় সেটা নিয়ে কিছু করার নেই, কিন্তু যদি হস্তান্তরিত না হয় তাহলে ওই যে রায়তি স্থিতিবান CS খতিয়ান, ওই খতিয়ান দিয়েই সম্পত্তির পরবর্তী যত খতিয়ান হয়েছে প্রত্যেকটি খতিয়ান ওই খতিয়ানকে কেন্দ্র করে হয়েছে, রায়তি স্থিতিবানকে কেন্দ্র করে, কোরফা সম্পত্তিকে কেন্দ্র করে কিন্তু এই সম্পত্তির পরবর্তী খতিয়ানগুলি হয় নাই। রায়তি স্থিতিবান ক্যাডাস্ট্রাল সার্ভে, যেটা 1888 সাল থেকে 1940 সাল পর্যন্ত হয়েছে। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।